আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো যে বাংলাদেশ স্বাধীনতা, এই বিষয় নিয়ে আজকে যে বোনটাকে মারধর করছে, এটা ঠিক হয়নি। আর মূল কথা হচ্ছে যে আমার কথাগুলি শুনতে আপনারা হয়তো খারাপ মনে করবেন, তো হয়তো মাইন্ড মনে করবেন যে কথাগুলি বলবো, যে কথাটি হলো যে বোনটিকে এইভাবে মারধর করছে, আপনারা এই হেডলাইনে দেখতে পাচ্ছেন, দেখেন, এই দেখেন, এভাবে মারা উচিত হয় নাই। যে এই তো আমাদের বাংলাদেশ, তাই না? তাই না ভাই? এটাই তো আমাদের বাংলাদেশ। খুব কষ্ট লাগতেছে ভাই। আজ আমরা জাতি হিসাবে আমরা ব্যর্থ। দেখেন ভাই, আজ যদি আমাদের নিজেরই কারো বোন থাকে, সে বোনটিকে এভাবে মারা, এটা কি কোনো ভাই সহ্য করতে পারে? পারে না। দেখেন, আমারও বোন আছে, এভাবে মারধর করা এটা ঠিক হয় নাই। এটাই বাংলাদেশ, তাই না? খুব খারাপ লাগতেছে ভাই, আফসোস যে বোনটিকে এইভাবে মারধর করছে, এটা ঠিক হয় নাই। এ ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে জানাইবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।